আজকে পেলাম দু হাত ভরে যা ছিল।
সো গাইস, আবারও চলে এসেছি একটা এক্সক্লুসিভ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা ভীষণ ভীষণ ধামাকাদার হতে চলেছে, তো অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই না চলে আসলাম মাস্টার বেডরুমে। আর এই জানলাটা খুলে দিলে না এত সুন্দর একটা হাওয়া আসে, জাস্ট মনটা মানে জুড়িয়ে যায়। তো যার কারণে এই জায়গাটা এসে আমি ঘুম থেকে উঠে অনেকক্ষণ দাঁড়াই। আর এদিকে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, অবশ্য কিছুটা আগাছাও জন্ম নিয়ে নিয়েছে, তো অনেকদিন ধরে মানে পরিষ্কার করেনি গার্ডেনটা। আর এদিকে আমার অ্যালোভেরা গাছগুলো দেখলে কত সুন্দর হয়ে গেছে। আর এলিশা এখানে জল ফেলছে, ও জল ফেলতে ভীষণ ভালোবাসে জানো তো।
Hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল উঠেই চলে আসলাম এই ঘরে। আর এলিশা এসে কিন্তু কলা খেতে শুরু করেছে। আমি বললাম সকালবেলা উঠে ঘুম থেকে উঠে কলা খেতে হয় না, ও কিন্তু কলা খেতে শুরু করে দিয়েছে। তো চলো কী করছি কী না করছি তোমাদেরকে সাথে নিয়ে পুরো ব্লগটা কন্টিনিউ করছি। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে নিয়ে কন্টিনিউ করছি।
এই জামা কাপড়গুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো ভাবলাম এখন ভাঁজ করে রেখে দিই। আর এলিশা বাবা শার্টটা ধুয়ে দিয়েছিলাম, তো ওটা এখন মানে ইস্ত্রি করার সময় নেই, তো এখন এমনি রেখে দিও, পরে ইস্ত্রি করবো। এদিকে এলিশা সকাল সকাল উঠে মানে মেকআপ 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 ছাড়া আর কিছু নেই ওর, তো মেকআপ করতে চলে গেল মানে ওই ঘরে।
তো এখন সময় হচ্ছে 11টা 27 মিনিট। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এলিশা বাবা গেল বাজারে, বললাম একটুখানি চিংড়ি মাছ নিয়ে আসতে, কারণ কি এলিশা যেহেতু জ্বর থেকে সবে উঠেছে, তো একদম কিছু খেতে চাইছে না, তো ও একটু চিংড়ি মাছটা খুব ভালোবাসে, তো যার কারণে বললাম চিংড়ি মাছ নিয়ে আসতে। আর কালকে নিয়ে আসছে লাউ, রাত্রিবেলা অনেক সবজি বাজার করে নিয়ে আসছে, তো তার মধ্যে এই লাউটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করবো। এলিশার লাউ চিংড়ি মাছটা খুব পছন্দ করে, তো যার কারণে। আর সকালবেলা এলিশাকে চা বিস্কুট খাইয়ে দিয়েছি, র চা আর বিস্কুট খাইয়ে দিয়েছি। এলিশা বাবু চা করে দিয়েছিলাম, আমি হালকা একটুখানি খেয়ে নিয়েছি।
আর এলিশা বাবাকে এই কলাগুলো আনতে বলেছিলাম, কেন বলতো সিঙ্গাপুরি কলাগুলো খেলে না এলিশার একদম মানে সর্দি কাশিটা যাচ্ছেই না, তো যার কারণে এই কলাটা এখন থেকে ওকে খাওয়াচ্ছি।
তুমি কি করছো, খেলা করছো? দেখি গালে মশা কেটে দিল নাকি? হ্যাঁ তাই তো, ওইখানে মশা কেটে দিল। এই দেখো হাতের কি অবস্থা হয়েছে এলিশার, এই দেখো। দেখি এলিশার মুখটা দেখি।
আর বাজার থেকে এদিকে মাছ নিয়ে চলে এসেছে, এখানে চিংড়ি মাছ আনতে বলেছিলাম, চিংড়ি মাছ নিয়েছে 200 গ্রাম। আর এইটুকু মাছের দাম যেন 70 টাকা, 200 গ্রাম চিংড়ির দাম। আর এদিকে নিয়েছে কাতলা মাছ, আজকে রুই মাছ বলে পাইনি, তো কাতলা মাছ নিয়ে এসেছে। এদিকে লাউটা কেটে নিয়েছি, লাউ চিংড়ি করব। আর এখন মানে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে শুধু মানে কাতলা মাছটা কারি করব 4 পিসের মতো। এদিকে ভাতটাও সেদ্ধ হয়ে এসছে প্রায়।
জানো তো কদিন ধরে না এলিশার শরীরটা বড্ডই খারাপ যাচ্ছে, আর ওর জন্য না আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। ও রাতে ঘুমাচ্ছে না বলে আমারও ঘুম হচ্ছে না। আমার ভীষণ চিন্তা হচ্ছে যে কী করলে ওর শরীরটা একটুখানি ঠিক হবে। আগে কত সুন্দর ছিল, তোমরা দেখেছো আগের ভিডিওগুলোতে ওকে। তো দিন দিন যেন শরীরটা বড্ড বেশি খারাপ হয়ে যাচ্ছে, তো ওর জন্য মানে চিন্তায় আমি পাগল হয়ে যাচ্ছি। আর তার মধ্যে সংসারে হাজার একটা কাজ, আর এদিকে বাড়ি যাওয়ারও কথা আছে, কিন্তু এলিশার শরীরটা খারাপ হওয়ার কারণে না বাড়ি যাওয়ার ডিসিশনটা নিতে পারছি না যে কবে যাবো না যাবো। এলিশা বাবা অবশ্য বলছিলো যে কবে যাবে বলো, আমি টিকিট মানে ট্রেন টিকিটটা আগে থেকে কেটে রাখবো, নাহলে পরে আবার মানে এসেতে সিট পাওয়া যাবে না, ওরকম ইয়ে হয় না, তাড়াহুড়ো করে করতে গেলে পাবে না। তো আমি ওর শরীরটার জন্য এখন মানে ঠিকঠাক মানে এটা বলতে পারছি না। ও যদি সুস্থ না হয় তাহলে কী করে যাই বলো, আর ওর শরীর ভালো না লাগলে ওরও ভালো লাগবে না ওখানে গিয়ে। তো সব মিলিয়ে ভীষণ মানে চিন্তায় আছি। আর এদিকে ভাতটা মার পাশে নিলাম, এবারে মানে সবজিগুলো হলে রান্না করে নিতে পারলেই মানে হয়ে যাবে। এদিকে লাউটা বসিয়ে দিয়েছি, মাছটা ধুতে ওদিকে মানে শুরু করে দিয়েছি। যতক্ষণে লাউটা মানে সিদ্ধ হয়ে যায় ততক্ষণে মাছগুলো আমার ভাজা হয়ে যায় মোটামুটি। আর এলিশাকে বললাম যে একটুখানি খেলা করো একা, ও না একা একা খেলতেও চাইছে না, শুধু কোলে উঠতে চাইছে। তাই আমি যে তোমাকে যে কোলে নিয়ে থাকি তাহলে রান্নাটা করবো কখন, তো তুমি একটু খেলা করো, আমি তাড়াতাড়ি করে কাজটা করে নিয়ে তারপর স্নান টান করে তারপর তোমাকে কোলে নিয়ে বসে থাকবো। তো ওই ঘরে গিয়ে এখন ও খেলাতে ব্যস্ত হয়ে গেছে, আর ওর বাবা গেছে একটুখানি মানে কাজে বাইরে। তো চলো চটপট আগে কাজগুলো করে নিই, তোমরা সাথে থাকো। সো এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো মাছের কারি করে নিয়েছি, কাতলা মাছের কারি। আর এদিকে লাউ চিংড়িটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্নাটা বলে খুব টেস্টি হয়েছিল, আমি বলছি না, এলিশা বাবা বলছিল খাওয়ার সময়, বলছে রান্নাটা খুব টেস্টি হয়েছিল। আর এলিশা বলছে বাবাকে তুমি এত ভাত খেয়ে নিচ্ছ, টেস্টি হয়েছে বলে পেটটা তো ফেটে যাবে। কি যে হাসি পাচ্ছিল আমার তখন, তোমাদের কি বলবো। আর ওইটুকু বাচ্চাও বোঝে কম ভাত খাওয়া আর বেশি ভাত খাওয়া। আর এদিকে বিকালবেলায় আমি মানে এলিশাকে ঘুম পাড়িয়ে টিউশনি পড়াতে বসে দিয়েছি। আজকে হচ্ছে আর দুটো বাচ্চা এসেছিলো আর দুজন আসেনি।
তো বেশ বাজে এখন পুরোপুরি 7টা, আর একটুখানি রেডি হয়ে নিয়েছি। এই ড্রেসটা আজকে ফার্স্ট টাইম পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে এলিশা বাবা যেই মানে থ্রি পিসটা দিয়েছিল সেটাই তো বানিয়েছি তো অনেক দিন আগেই, কিন্তু পরা হয়নি। এলিশা বাবা বলছে একদিনও পরে দেখালে না, তো আজকে পরলাম রিলস বানানোর জন্য। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আর মানে হাতাটা গ্লাস হাতা দিয়েছি, ভাবছিলাম প্রথমে যে ফুল করব, তারপরে ভাবলাম যে না একটা অন্তত গ্লাস হাতা করি। তো চলো আগে রিলসগুলো বানিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো চলো ফুল লুকটা একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিলাম। তো চুড়িদারটা দেখতে পাচ্ছ কীভাবে বানিয়েছি। আর এই মানে কালারটা যে আছে না, পুরো কিন্তু হোয়াইট নয়, ক্রিম কালার টাইপের, তো ভীষণই ভালো লাগছে। আর এত কমফোর্টেবল না, মনেই হয় না যে গায়ে কাপড় আছে। এখানে এলিশা অনেক কথাই বলেছিল, ভয়েসটাকে মিউট করে দিয়েছি কারণ কমিউনিটি গাইডলাইন্সের জন্য, না হলে আবার স্ট্রাইক দিয়ে দিবে। তো এখানে হচ্ছে এলিশা বাবা কোথা থেকে আসলেই এলিশার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসতে হবে, তো যার কারণে ওর জন্য একটা কেক নিয়ে আসছে। ও এখন বলছে আমি এই কেক তো নেবো না, আমি বারবিডল কেক নেবো, আমি হ্যাপি বার্থডে টু you করবো।
এলিশাকে ওর বাবা একটা কেক এনে দিয়েছে, ছোট্ট কেক, আর সেটা ওখানে ও হ্যাপি বার্থডে টু you করে কাটবে আর সবাইকে খাওয়াবে। তো চলো সবাই দেখো।
এলিশা বাবা ছিল বাথরুমে ফ্রেশ হচ্ছিলো, আর এলিশা বাথরুম থেকে ডেকে নিয়ে আসে, এক চিটকি মানে কেক দিতে গিয়েছে, তো ও আবার খাওয়াই দিবে না, বলছে বাবাকে খাওয়াই দিতে গেলে যদি বাবার থুতুটা আমার হাতে আঙুলে লেগে যায় তাহলে তখন আমি কি করে খাবো, প্রচণ্ড রেগে গেছে। তো ও কিন্তু খাইয়ে দেবে, এত এত মানে ইয়ে ও তোমরা মানে বিশ্বাস করবে না, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পছন্দ করে, একদম নোংরা ঘাটে না। আমার সত্যি কথা বলতে ছোটো থেকে বড় হচ্ছে সেরকম নোংরা ঘাটতে কোনোদিন দেখিনি আমি। আর এখানে দেখো ওই হ্যাপি বার্থডে টু you করছে, একটু সামান্য একটু করে সবাইকে, এবার বাবাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, আর ওই হ্যাপি বার্থডে টু you করছে। তো ভীষণ এনজয় করে, আর ওর সাথে সাথে আমাদেরও ভীষণ মানে ভালো লাগে। ওকে খুশি দেখলেই না আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে একটা সন্তান যদি খুশিতে থাকে তো মা বাবার কাছে মানে কতটা সেটা আনন্দের। তো চলো আজকে ব্লগ না আমি এখান থেকে এন্ড করছি। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর হ্যাঁ, যারা নতুন চ্যানেলে ভিজিট করছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।